বেশ অনেকখানি এগিয়েছে zee bangla dadamoni ধারাবাহিক। গল্প এগিয়েছে, সঙ্গে দর্শকদের মনেও বেড়েছে এই ধারাবাহিককে নিয়ে অত্যাধিক আশা। দর্শকদের চাহিদা মেটাতে বারবার এই ধারাবাহিকে এসেছে একাধিক নতুন চমক। এই মুহূর্তে ধারাবাহিকে দেখানো হচ্ছে এক প্রকার পরিস্থিতির চাপে পড়ে পার্বতী বিয়ে করেছিল সোমকে। তবে সোমের মনে পার্বতীর প্রতি ভালোবাসা ও পার্বতীর মায়ের অনুরোধে সোম বিয়ে করেছিল পার্বতীকে। সম্প্রতি সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো, যেখানে এক চরম সিদ্ধান্তের মুখোমুখি হয়েছে সোম ও পার্বতী। সোম ও পার্বতীর সম্পর্কের তিক্ততায় পড়েছে। এরই মাঝে সোম পার্বতীকে কথা দেয় যে ২১ দিনে সে নিজের ভালোবাসার প্রমাণ দেবে পার্বতীর কাছে। এমনকি পরিস্থিতির চাপে বিয়ে হলেও সোমের এই ২১ দিনের শর্তে পার্বতী আর কোনোদিনও সোম ও তার পরিবারকে ছেড়ে যেতে পারবে না। ওদিকে পার্বতী ও সোমকে কথা দেয় যে তাদের সম্পর্কের তিক্ততার মাঝে সোমের বাবা ও বোনেরা আসবে না, বরং পার্বতী সোমের স্ত্রী হওয়ায় তার যা যা কর্তব্য তা সে সবই পালন করবে। এরপরে পার্বতী সোমের বোনেদের আরও কাছাকাছি আসতে শুরু করে। তবে কি সত্যিই এই ২১ দিন পরে সোম পার্বতীর জীবনে নেমে আসবে নতুন কোনো ঝড়? জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।